যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে এবার খেপেছেন প্রাইমারি শিক্ষকরা, প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি। কেনই বা জাতীয়করণের দাবি জানিয়েছে তারা, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে তারা মূলত কী দাবি জানিয়েছে, সবকিছু আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে বলা রয়েছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি জানিয়েছে শিক্ষক কর্মচারীরা। তারা বলেন, বৈষম্যের শিকার যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি থেকে এ দাবি জানান তারা। শিক্ষকরা বলেন, সর্বশেষ গত 25 থেকে 27 জানুয়ারি পর্যন্ত সারা দেশ হতে আগত শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করার পর প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে লং মার্চ পালন করতে প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির 5 জন শিক্ষক প্রতিনিধি প্রধান উপদেষ্টার এপিএস সাহেবের সঙ্গে সাক্ষাৎকালে স্মারকলিপি গ্রহণ করেন। 7 কর্মদিবস পরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠায়। মন্ত্রণালয় এ চিঠি বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করায় আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করতে অনুমতিও চান। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট ভিডিওটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও আর ঘরে বসে নেই, তারাও কিন্তু জাতীয়করণের দাবিতে মাঠে নেমে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।